তরমুজের জুসটা এই পুডিংয়ে ঢালি তাহলে কিন্তু এই পুডিংটা নষ্ট হয়ে যাবে। এই পুডিংটা যখন এই যে হাতে সয়, মানে একদম ঠান্ডা না, এরকম অবস্থায় ঢেলে দিতে হবে। আর আমি এইখানে বাচ্চারা পছন্দ করবে এই জন্য আমি ছোট ছোট চকলেট সুইটগুলো ঢেলে দিব। হ্যাঁ, এটা দেখতেও মনে হবে যে তরমুজের বিচি, আবার বাচ্চারা খাবে, এটাও ভালো লাগবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমি তোমাদের আরেকটি রেসিপি বানিয়ে দেখাবো, তা হলো তরমুজ দিয়ে পুডিং বানিয়ে দেখাবো। এই জন্য আমার প্রথমে লাগবে এখানে পৌনে দুই কাপ দুধ আছে জাল দেওয়া। আমি দিয়ে দিব পাঁচ চা চামচের গুঁড়া দুধ। চুলা আগে জ্বালাবা না, সব উপকরণ একসাথে মিশিয়ে তারপরে জ্বালাতে হবে। এক কাপে চিনি, আমি এক কাপ পুরা দিব না, একটু কম দিব, বেশি মিষ্টি হয়ে যাবে। পৌনে এক কাপ দিলাম, এই এতটুকু রাখলাম। আর স্বাদের জন্য দিয়ে দিব একটু লবণ, দিয়ে দিব এক চা চামচ, এক কাপ মেজারমেন্ট কাপের এক কাপের জন্য হাফ চা চামচ আগার আগার, আর এক কাপের জন্য দুই কাপের জন্য এক চামচ আগার আগার আমি আগার আগার দিয়ে দিলাম। তোমরা এখানে চাইলে চায়না গ্রাস বা জেলোটিনও ব্যবহার করতে পারো, কিন্তু খেয়াল রাখবে যাতে এটা হালাল হয়। দোকানে হালাল লেখা থাকবে, এরকমটা কিনে আনবে। এখন আমি ভালো মতো মিশিয়ে নিব যাতে কোনো লাম্পস না থাকে। আমি ভালো মতো সমস্ত উপকরণ মিশিয়ে নিয়েছি। তোমরা চাইলে চালনি দিয়ে চেলে নিতে পারো, তাহলে বেশি স্মুথি হবে। আর একদম চুলাটা অন করে দিলাম। এখন চুলাটা অন করার পরে অনবরত নাড়তে হবে, নয়তো দলা হয়ে যেতে পারে। এখন নাড়তে থাকবো বলক আসা পর্যন্ত। আমার দুধটা বলক এসে পড়েছে, এই পর্যায়ে আমি নামিয়ে ফেলবো। নামিয়ে একটা পাত্রে ঢেলে নিব। তোমাদের দেখিয়ে দিতেছি কোন পাত্রে নামাবো। আমি এই যে একটা কাচের পাত্রে ঢেলে দিব। দশ থেকে তিরিশ মিনিটের ভিতরে এটা বসে যাবে, এটা কোনো ফ্রিজে রাখতে হবে না। রেখে দিলাম, ঠান্ডা হোক। আমার দুধের পুডিংটা এই যে বসে গিয়েছে, দেখো হাতে লাগে না। এখন আমি কেটে নিব, ছোট ছোট করে কেটে নিব। এখন আবার এই যে এইভাবে দিব।
এখন একটা স্প্যাচুলা দিয়ে চাপ দিলে দেখো এই যে হয়ে গিয়েছে। এখন আমি যেই মোল্ডে বসাবো ওই মোল্ডে ঢেলে দিব। এখন এটা রেখে আমি চলে যাই বাকি বাকি তরমুজের পুডিংটা করতে। এখন আমি এই যে তরমুজ ব্লেন্ডার করে এই ভালো মতো চালনি দিয়ে চেলে নিয়েছি। মেজারমেন্ট কাপ দিয়ে আমি আবারও দুই কাপ তরমুজের জুস নিয়ে নিব। একই নিয়মে নিয়ে নিব আমি আগার আগার এক চা চামচ, এই যে এই চামচের এক চা চামচ, এই যে এরকম এক চা চামচ। তারপরে নিয়ে নিব লবণ। লবণ তোমরা চাইলে নাও দিতে পারো, লবণ দিলে স্বাদটা বেড়ে যায়। আর চিনি, আমার তরমুজটা বেশি মিষ্টি না, ঠিক ওই যে একই মাপে আমি পুরো এক কাপ দিব না, এরকম এই যে রেখে দিব। দিয়ে এখন আমি এটা ভালো মতো মিশিয়ে নিব, নেড়ে ভালো মতো মিশিয়ে নিব যাতে কোনো লামস না থাকে। জুসের সাথে আমার সমস্ত উপকরণগুলো মিশে গিয়েছে। এখন আমি চুলাটা আবার অন করে দিব এবং অনবরত লাড়তে থাকবো যাতে দলা না হয়ে যায়, এই জন্য আমি লাড়তে থাকবো বলক আসা পর্যন্ত। আমার তরমুজের জুসটা বলক এসে পড়েছে। এই যে উপরে ফেনা ফেনা, এটা কোনো কিছু হবে না, ঠান্ডা হলে এই ফেনা ভাবটা চলে যাবে। আমি এখন এটা চুলা অফ করে রেখে দিব। এখন আমি ওই পুডিংয়ে, দুধের পুডিংয়ে ঢালবো না, কারণ একটু নর্মাল হোক, এখন তো বেশি গরম, একটু গরমটা কমুক, তারপর আমি তোমাদের ঢেলে দেখাবো। একদম চুলা থেকে নামিয়ে যদি আমি তরমুজের জুসটা এই পুডিংয়ে ঢালি তাহলে কিন্তু এই পুডিংটা নষ্ট হয়ে যাবে। এই পুডিংটা যখন এই যে হাতে সয়, মানে একদম ঠান্ডা না, এরকম অবস্থায় ঢেলে দিতে হবে। আর আমি এইখানে বাচ্চারা পছন্দ করবে এই জন্য আমি ছোট ছোট চকলেট সুইটগুলো ঢেলে দিব। হ্যাঁ, এটা দেখতেও মনে হবে যে তরমুজের বিচি, আবার বাচ্চারা খাবে, এটাও ভালো লাগবে। এখন আমি এই তরমুজের জুসটা ঢেলে দিব।
ঢেলে হাত দিয়ে এই স্প্যাচুলা দিয়ে একটু নাড়া দিয়ে দিব, যাতে নিচ পর্যন্ত এটা চলে যায় জুসটা। এখন আমি রেখে দিব, ঠান্ডা হলে আমি ফ্রিজে প্রায় দুই ঘন্টার মতো রাখবো। ঠান্ডা হওয়ার পরে, জমে যাওয়ার পরে তারপরে তোমাদের পরিবেশন করে দেখাবো। দেখো আমার পুডিংটা মোল্ডে বসে গিয়েছে। এখন হাত দিয়ে এইভাবে এইভাবে একটু চাপ দিলেই এটা বের হয়ে আসবে এইভাবে। তারপরে এই সাইডটা আবার এই যে এইভাবে একটু চাপ দিতে হবে। চাপ দিয়ে এখন আমি এটা ঢেলে তোমাদের দেখাই। দেখো মোল্ড থেকে কি সুন্দর আমার তরমুজের পুডিংটা বের হয়ে এসেছে, একদম সফট। আমি কেটে তোমাদের দেখিয়ে দিব। দেখো দেখো কত সুন্দর, দেখো একদম নরম। হ্যাঁ, খেতেও ভালো লাগবে। তোমরা ঠিক এইভাবে তরমুজের পুডিংটা বানিয়ে খেয়ে দেখো, ভালো লাগবে। আর ভালো লাগলে আমাকে লাইকস, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আল্লাহ হাফেজ।